আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে অসাধারণ একটি প্রজেক্ট আপনাদের মাঝে শেয়ার করব। খুবই ভালো একটি প্রজেক্ট, ভেরিফাইড প্রজেক্ট। এদের ব্যাকএন্ডে হচ্ছে এভাক্স রয়েছে আর এদের ফান্ডে 80 লক্ষ ডলার রয়েছে। ভবিষ্যতে কিন্তু এদের ফান্ডে আরও ডলার বাড়বে। এখানে আমরা ফ্রিতে কাজ করতে পারবো, কোনো প্রকার রেফার কিংবা ইনভেস্ট করা লাগবে না। আপনার হাতে যদি একটি স্মার্টফোন থাকে অথবা ল্যাপটপ কিংবা পিসি থাকে, সেটা দিয়েও আপনি কাজ করতে পারবেন। আর এই ধরনের বেশ কিছু প্রজেক্ট আমরা এর আগে একটি ভিডিওতে শেয়ার করেছি। আমরা সেখানে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাইছিলাম যে প্রতিদিন আপনি 690 থেকে 700 টাকা কিভাবে এই প্রজেক্টগুলোতে কাজ করে আর্নিং করবেন। তা আবার প্রতিদিন মাত্র হচ্ছে 40 থেকে 50 মিনিটের মতো আপনি সময় দিবেন, বড় জোর 1 ঘন্টা সময় দিলেন আপনি, দিয়ে কিন্তু আপনি এই প্রজেক্টগুলোর থেকে 690 থেকে 700 টাকা খুব সহজভাবে আর্নিং করা সম্ভব। আমি ওই ভিডিও লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি এবং কমেন্টে দিয়ে রেখেছি। আপনারা যারা আর্নিং করতে ইচ্ছুক ওই ভিডিওটি দেখে অবশ্যই এই প্রজেক্টগুলোতে আপনারা কাজ করার চেষ্টা করবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওতে যেহেতু আমরা কথা বলতেছি NodeGo নামে যে প্রজেক্টটি, এই প্রজেক্টে কীভাবে কাজ করবেন সরাসরি আমি স্ক্রিনে যাই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সবকিছু দেখাবো। অবশ্যই ভিডিওটি পরিপূর্ণ দেখে আপনারা প্রত্যেকে কাজ করার চেষ্টা করবেন, ওকে? আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা কিন্তু সবসময় আপনাদেরকে টেলিগ্রামের মাধ্যমে হেল্প করার চেষ্টা করি। আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনো জয়েন করেননি, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে।
আমি সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসলাম। তো এখানে একটা বিষয় আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেমন এখানে যে পোস্টটা দেখতেছেন, এই পোস্টের লিঙ্কটা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে দেওয়া রয়েছে। ওইখানে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে এখানে নিয়ে চলে আসবে। তো এখানে প্রথমে দেখেন রেজিস্টার লেখা রয়েছে, এই রেজিস্টার লিঙ্কে ক্লিক করে আমাদেরকে অ্যাকাউন্ট খুলতে হবে, অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। তারপর এই যে এক্সটেনশনটা দেখতেছেন, এই এক্সটেনশনটা আমাদেরকে ডাউনলোড করতে হবে। এটা হচ্ছে ওই ব্রাউজারের মধ্যেই কিন্তু, ঠিক আছে? খুবই সহজ, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি। তার আগে এদের ফান্ডটা আমরা আপনাদেরকে দেখাই। এদের হচ্ছে ফান্ড বর্তমানে এখানে দেখতে পাচ্ছেন যে 8 মিলিয়ন অর্থাৎ হচ্ছে 80 লক্ষ ডলার কিন্তু এদের বর্তমান ফান্ড রয়েছে। বিষয়টা বুঝতে পেরেছেন। এবং এদের ব্যাকএন্ডে যেহেতু অনেক ভালো কোম্পানি রয়েছে, আশা করি ভালো কিছু এখান থেকে আমরা পাবো। তো সর্বপ্রথম এখানে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি। যেমন রেজিস্টার লিঙ্কটা এখানে দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটা আপনারা হচ্ছে কপি করবেন। এভাবে কপি করে এই যে এখানে যে মিসেস ব্রাউজারটি দেখতেছেন, যেমন আমি দেখাচ্ছি যে এটা হচ্ছে মিসেস ব্রাউজার। এই ব্রাউজারটি যদি আপনাদের না থাকে সেক্ষেত্রে আপনি সরাসরি প্লে স্টোরে চলে আসবেন। আসার পরে এখানে হচ্ছে এখানে লিখবেন MISSES লিখলে কিন্তু এটা চলে আসবে। এই সফটওয়্যারটি আপনি ডাউনলোড করবেন, এটা হচ্ছে মিসেস ব্রাউজার। ডাউনলোড করার পরে এটা ওপেন করবেন। ওপেন করার পরে হচ্ছে এই যে সার্চের অপশনটা, এই সার্চের অপশনে আপনি হচ্ছে কি করবেন, লিঙ্কটা পেস্ট করে দেবেন, ঠিক আছে? রেজিস্টার লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার পর এখানে দেখবেন যে হচ্ছে আপনাদেরকে অ্যাকাউন্ট খোলার জন্য এরকম পেজে নিয়ে চলে আসবে। তো এখানে দেখেন কিভাবে কি করবেন। সর্বপ্রথম এখানে হচ্ছে আপনাকে একটা ইমেল দিতে হবে, তারপর এখানে ইউজার নেম দিতে হবে, অর্থাৎ আপনি নাম দিবেন, নামের সাথে অঙ্ক সংখ্যা দু একটা দিয়ে দিবেন। তারপর এখানে পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। তারপর এখানে ফাঁকা ঘরে টিক দিবেন, এই ফাঁকা ঘরে টিক দিবেন। তারপর এদের ভেরিফাই your human লেখা রয়েছে, এখানে ক্লিক দিবেন, দিয়ে ক্যাপচারটি এটা কমপ্লিট করবেন, ঠিক আছে? তো তারপর এখানে নিচের দিকে রেজিস্টার লেখা রয়েছে, এই রেজিস্টারে যখন আপনি ক্লিক দিবেন, এখানে কিন্তু রেজিস্টার ক্লিক দিলে এখানে উপরের দিকে সাকসেস লেখা চলে আসবে। তখন মনে করবেন আপনার অ্যাকাউন্টটি হয়ে গেছে। তারপর লগ ইন অপশনে ক্লিক করে দিবেন।
তো অ্যাকাউন্ট হওয়ার পর লগ ইন অপশনটি এখানে অটোমেটিক চলে আসবে। তারপর এখানে উপরের দিকে এই যে এখানে হচ্ছে আপনার ইউজার নেম অথবা ইমেল দিবেন, তারপর অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ডটি ব্যবহার করেছেন সেটা দিবেন। তারপর এই ভেরিফাইয়ের এখানে ক্লিক দিবেন। ক্লিক দিলে কিন্তু আপনার এই ক্যাপচারটি কমপ্লিট হয়ে যাবে। তারপর অ্যাকাউন্টে আপনি এখানে এই যে ডিসকভারি নাও লেখা রয়েছে এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি এখানে লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। তো অ্যাকাউন্টটি লগ ইন হওয়ার পর এখানে কিভাবে কি করবেন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সব কিছু দেখাই দিচ্ছি। তো যেহেতু আমি খুঁটিনাটি সব কিছু আপনাদেরকে দেখাবো, অবশ্যই পরিপূর্ণভাবে ভিডিওটি দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। যেমন হচ্ছে দেখেন আজকে যেমন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে আমার হচ্ছে আর্নিংটা এখানে শো করতেছে, টুডে পয়েন্ট এখানে শো করতেছে। আপনার কিন্তু প্রথম অবস্থায় 0 0 থাকবে, ঠিক আছে। তো সর্বপ্রথম এখানে অ্যাকাউন্ট খোলা হলো, অ্যাকাউন্টটি লগ ইন করলাম। তারপর আমরা এখান থেকে সরাসরি আবার কি করব, আমরা হচ্ছে সরাসরি আমাদের হচ্ছে টেলিগ্রামের এই পোস্টে চলে আসবো। আসার পর এক্সটেনশন দিয়ে যেটা দেখতেছেন এইটাতে চাপ দিয়ে ধরে রাখবেন, তারপর কপি অপশানে ক্লিক করে কপি করবেন। কপি করে আবার এই মিসেস ব্রাউজারটি ওপেন করবেন। করার পর এখান থেকে হচ্ছে ওই যে উপরের দিকে দেখেন এখানে আমার ট্যাব রয়েছে 65টা, আমি এখানে ক্লিক করে দিচ্ছি। আপনার এখানে যে কটা থাকবে এটার উপরে জাস্ট একটা ক্লিক দিয়ে এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন যে নিউ ট্যাব লেখা রয়েছে এখানে একটি ক্লিক করে দেবেন। এই নিউ ট্যাবে আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। নিউ ট্যাবে ক্লিক করার পর এখানে নতুন একটা আমরা ট্যাব পেলাম। এই সার্চ অপশনে আমরা হচ্ছে কি করব, এক্সটেনশনের লিঙ্কটা এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। দিয়ে আমরা ইন্টারে ক্লিক করার পর এই যে দেখেন এই এক্সটেনশনটা এখানে চলে আসলো। তো এইটা হচ্ছে আমরা এই যে এখানে ক্লিক করে এটা আমরা ডাউনলোড করব। যেমন দেখেন এই যে এখানে ক্রোমে জোরন লেখা রয়েছে, এই যে দেখেন এই যে এখানে। তো আমরা হচ্ছে এখানে ক্লিক করলাম, এটা হচ্ছে এখন ডাউনলোড করার জন্য ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করার পর এটা দেখেন এখন হচ্ছে ডাউনলোড হচ্ছে। দেখেন এটা ডাউনলোড কিন্তু পরিপূর্ণভাবে এটা হয়ে গেল। এটা ডাউনলোড কিন্তু আমাদের পরিপূর্ণভাবে হয়ে গেছে। তো আমরা এখন কী করব, এখান থেকে সরাসরি এই যে উপরের দিকে দেখেন এখানে হচ্ছে একটা লোগো দেখতেছেন, এক্সটেনশনের লোগো, এটার উপরে আমি একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এই যে দেখেন NodeGo নামে যে এক্সটেনশনটা দেখতেছেন এইটা হচ্ছে আমরা ডাউনলোড করেছি, এটার উপরে আমরা একটি ক্লিক করে দিচ্ছি। এটার উপরে ক্লিক করার পর দেখেন এই এক্সটেনশনটা এখানে চলে আসবে, এখানে শো করতেছে, ঠিক আছে। এই এক্সটেনশনটা এখানে শো করবে। এই যে দেখেন এখন হচ্ছে আমরা কি করব, প্রতিদিন আমাদেরকে এই এক্সটেনশনের ভিতর প্রবেশ করে এইখানে যেটা দেখতেছেন এটার উপরে একটা ক্লিক করে দেবেন। আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এটা অ্যাক্টিভ হয়ে যাবে, আমার এটা সবুজ হয়ে যাবে। তখন মনে করবেন যে হ্যাঁ এটা হচ্ছে মানে আর্নিংটা আমাদের মাইনিংটা স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। তো ক্লিক করার পর দেখেন একটু পরে হচ্ছে আমার এটা সবুজ হয়ে গেল। তো এটা কিন্তু আমার এখন হচ্ছে মাইনিংটা চালু হয়ে গেল। এখন হচ্ছে আমার আজকে যা মাইনিং হবে টুডে টোটাল রেওয়ার্ড এখানে শো করবে, আর আজকের মাইনিংয়ের এটা এখানে কিন্তু শো করবে, ঠিক আছে। তো এরপর হচ্ছে আমাদের কাজটা কি, এরপর কাজ হচ্ছে আমরা হচ্ছে এখানে বেশ কিছু কাজ পাবো। যেমন এটা হচ্ছে আপনি এখান থেকে সরাসরি দেখেন ড্যাশবোর্ড অপশন রয়েছে, এই ড্যাশবোর্ডে আপনারা ক্লিক করে দেবেন। এখানে যদি আমরা ক্লিক করি ডেস্কটপ সাইট করতে বলছে। তো আচ্ছা, আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর সরাসরি আমাদেরকে এই যে এই ওয়েবসাইটে নিয়ে চলে আসলো। এইখানে মূলত আমরা বেশ কিছু কাজ পাবো। যেমন হচ্ছে দেখেন, এটা হচ্ছে আপনি ফ্রি যখন থাকবেন তখন এই কাজগুলো করে নেবেন, একবার করলে চলবে। এই যে এখানে দেখেন একটা হচ্ছে বক্সের মতো দেখতে পাচ্ছেন, গিফট বক্সের মতো, এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরকম পেজ চলে আসবে। তো আপনি প্রতিদিন এটা হচ্ছে যে চেকিং যদি করেন সেক্ষেত্রে এখান থেকে আপনি পয়েন্ট পাবেন। তো আমি আজকে হচ্ছে চেকিং এখানে ক্লিক করে দিলাম। চেকিংয়ে ক্লিক করার পর এখানে চেকিং এখানে ক্লিক করলে আমার এটা চেকিংটা কমপ্লিট হয়ে যাবে। আমি কিন্তু এখান থেকে চেকিং করার জন্য এটা পয়েন্ট পাচ্ছি, ঠিক আছে, এই পয়েন্টটা পাওয়া যাচ্ছি। তো যাই হোক, তারপর হচ্ছে একটু নিচের দিকে আসি। যে নিচের দিকে আসার পরে দেখেন এখানে যেমন হচ্ছে তাদের টেলিগ্রাম মিনি অ্যাপস রয়েছে, সেখানে জয়েন করলে আপনি 100 পয়েন্ট পাবেন। তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে আপনি 100 পয়েন্ট পাবেন। তারপর হচ্ছে তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করলে 100 পয়েন্ট পাবেন। তারপর হচ্ছে তাদের চ্যানেলটা বুস্ট করলে আপনি 200 পয়েন্ট পাবেন। টুইটারে যদি ফলো করেন সেক্ষেত্রে 100 পয়েন্ট পাবেন। তো এইভাবে প্রত্যেকটা কাজের জন্য এখানে হচ্ছে পয়েন্ট দেওয়া রয়েছে। ডিসকর্ডে জয়েন করবেন, এই টাস্কগুলো যদি কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনার পয়েন্ট এখানে বেশি ইস্যু করবে। আর আপনি প্রতিদিন এখানে চেকিং করলে আপনার এই চেকিংটা যেমন হচ্ছে দেখেন আজকে চেকিং করার কারণে 30 পয়েন্ট দিল, কালকে যখন আমরা আবারও চেকিং করব আবারও পয়েন্ট দিবে। এভাবে প্রতিদিন এখানে চেকিং করে নেবেন, ঠিক আছে। চেকিং করলে কিন্তু আপনার প্রতিদিন এখান থেকে অ্যাক্টিভের একটা হচ্ছে পয়েন্ট তো যোগ হচ্ছে। এছাড়া তো আপনার এই যে টাস্কগুলো এগুলো কমপ্লিট করলে এখান থেকে পয়েন্ট যোগ হচ্ছে। আর মেন কথা হচ্ছে এখানে মাইনিংটা প্রতিদিন আপনি চালু করবেন। এই যে আমি আবারও দেখাই দিচ্ছি, যেমন হচ্ছে দেখেন এই যে উপরের দিকে এই যে এইখানে আমরা ক্লিক যদি করি, এখানে ক্লিক করার পরে এই যে এখানে প্রত্যেকটা এক্সটেনশনই মূলত এখানে শো করবে। আপনি যতগুলো এক্সটেনশনে কাজ করেন প্রত্যেকটা এক্সটেনশনে দিনে দুইবার তিনবার করে প্রবেশ করবেন, ঠিক আছে। তো আমি কিন্তু হচ্ছে মূলত ল্যাপটপে কাজ করি, মোবাইলে আপনাদের জন্য ভিডিওটা তৈরি করে দিলাম সহজ হবে এই কারণে। তো আমি এই এক্সটেনশনের উপরে ক্লিক করলে দেখেন আমার এখানে কিন্তু মাইনিংটা চলতেছে। তো এইভাবে আপনি দেখবেন যে আসলে কোনটা মাইনিং চালু আছে কোনটা মাইনিং চালু নাই, যেটা চালু থাকবে না সেটা চালু করে দেবেন। এভাবে প্রত্যেকটা এক্সটেনশনে কাজ করেন, আশা করি অনেক বেশি ইনকাম করতে পারবেন। আর বন্ধুরা, আপনি প্রতিদিন যদি হচ্ছে 690 থেকে 700 টাকা আর্নিং করতে চান সেক্ষেত্রে এই যে এখানেও আমি হচ্ছে দিয়ে রাখছি আপনাদের সুবিধার জন্য, এখানে টপ টপ ভেরিফাইড প্রজেক্টগুলো এখানে দিয়ে রাখছি। এইখানে ক্লিক করে আপনারা প্রত্যেকেই এই প্রজেক্টগুলোতে কাজ করলে অবশ্যই আপনার 690 থেকে 700 টাকা পার ডে আর্নিং করা সম্ভব আর কি, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটি দেখে নিন, ভিডিওর লিঙ্কটাও ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ধন্যবাদ সবাইকে।